সুপ্রিয় দর্শক, সেই অবশেষে আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে নাজিল হইল। তো রাজবাড়ী জেলা পাংশা থানা এখন বৃষ্টি হচ্ছে, বহুত অন্ধকার, কিন্তু মাঝে মাঝে মেঘ ঝিলিক মারতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী জেলা পাংশা থানায় এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তুই বয়।
তবে আমি চেষ্টা করবো আপনাদের বৃষ্টি দেখানোর জন্য, কিন্তু যেহেতু অন্ধকার, বিদ্যুৎ চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুই বসবি না।
আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহ আমাদের উপর খুশি হয়ে বৃষ্টি দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
গাড়ি রয়েছে কয় বছর? ওর রং পাগল, মাথা কাটছে না। লাইট এই তোর বাটা আছে, তুই দাঁড়া, আমি লাইট করছি, দাঁড়া। এই দাঁড়া, আমাদের কেমন আছে? লাইট।